চলে এসো, তুমি কোন চকোটা নিবে? কোনটা? আরগুলো নেবে না? সব নিয়ে নাও তাহলে। তোমার হাতে চোখও ধরেনি। টাটা। তাড়াতাড়ি এসো, তোমার জন্য জেলি নিয়ে এসেছি, লাভবালা জেলি। তুমি কোনটা খাবে? তুমি গ্রিন খাবে? তুমি রেডবালা খাবে? আচ্ছা ঠিক আছে, খাও তাহলে। টাটা। চোকো খাবে এসো। কোন চকোটা নেবে, প্যাকিং না খোলা চকোটা? কোনটা নিয়ে নাও, খেয়ে নাও। টাটা। তোমার জন্য জেলি ক্যান্ডি, কোনটা নিবে? আচ্ছা খেয়ে নাও তাহলে, প্রথমেরটা কাটো। চলে এসো, তুমি জেলি চকলেট খাবে, এসো তাড়াতাড়ি এসো। যাও চলে যাও, টাটা। চলে আসো, তুমি কোন চকোটা খাবে? তুমি হাটবালা খাবে? ওয়াও, তুমি হাটবালা খাচ্ছ? ঠিক আছে, টাটা।
तू तो रोलर से उड़ गया होगा।
उड़ा तेरा बाप। अरे पब्लिक चिल्ला रही थी और रोड रोलर जाके पेड़ को लगा घचकन, पेड़ खाई में गिरा भटकन, फिर रोड रोलर जाके किनारे पे लटका। तो प्रॉब्लम नहीं, आप भी ठीक करके देता हूँ। अरे मैं तो पूरा काला हो गया यार। ये माँ कर तो किया, ये चालू हो जाएगा ना, सपट हो जाएगा, पापड़ हो जाएगा। हट बाजू में।
তোমার জন্য আমি খাবার আনছি, তুমি কোথায়? এই তো ঘুরতেছো। তুমি কোনটা নেবে? কোনটা? তুমি দুটাই নেবে? দুটা কার? তোমার? দুটা কার বাবু? তুমি খাচ্ছ?